কেউ হতে পারে, যত ভালোবাসার সন্তানই হোক না কেন, সে যখন বেকার থাকে, ব্যাচেলার অবস্থায় সেটা বাবা মা মেনে নেবে, ঠিক আছে, কিন্তু যখন বিয়ে করে ফেলে তখন আর আসলে ওই বেকারত্বটা, বেকার ছেলেটাকে তার বাবা মারও আর ভালো লাগে না। তো দেখা যায় যে ওই পরিবারে, যে পরিবারে মেয়েটার বিয়ে হয়, সে পরিবারের সবার কাছে সে মেয়েটা তো ছোট হয়ে থাকে থাকেই, তাকে উঠতে বসতে তো কথা শুনতে হয় হয়, ইভেন তার বাবার বাড়িতেও কিন্তু কথা শুনতে হয় যে কেমন ছেলে যে কোনো কিছু করে না, চাকরি বাকরি করে না, নিজের পরিবারের দায়িত্ব নিতে চায় না। সব মিলে আসলে হয়তোবা মেয়েটা তাকে বোঝাতে পারে না, বা অনেক পুরুষ মানুষ আছে যারা কিনা আসলে কাজে কর্মে কোনো রকমভাবেই আগ্রহী না, বা তারা কাজ করতেই পছন্দ করে না। কিছু মানুষ কিন্তু এরকম আছে, আপনারা জীবনের সঙ্গে বা অনেকের সঙ্গে মিলাই দেখবেন যে কিছু পুরুষ মানুষ আছে যারা কিনা শুয়ে বসে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সারাদিন শুয়ে বসে থাকবে, তার সামনে খাবার তুলে দেওয়া হবে, সে খাবে, ব্যাস, এটাই তার জীবন। মানে এটাই মনে করে যে এর থেকে সুখ আর কোথাও মনে হয় নাই। পরিশ্রম করে সারাদিন কাজ করার পর যে সে একটু একটু খাবার খাবে, সেটার প্রতি যে একটা তৃপ্তি আছে, শান্তি আছে, সেই জিনিসটা তারা বোঝে না। তো দেখা যায় কি যে যখন একটা বেকার ছেলের বউ তার বোঝা একটা পরিবারে, তাকে তো সব সময় সব বিষয়ে খোঁটা, এমনকি খাওয়ার খোঁটা পর্যন্ত দেওয়া হয়। তো তারপরেও আসলে অনেক ছেলে মানুষ আছে যারা কিনা বোঝার চেষ্টা করে না। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে একটা মেয়ে যখন বিয়ে